নমস্কার
নমস্কার বন্ধুরা, ShilarRannaghar-এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে তৈরি করছি মুসুরির ডাল দিয়ে পাট শাক। আপনারা পুরো রেসিপিটা দেখুন, আপনাদের মূল্যবান সময় থেকে সময় দিয়ে একটু আমাদের রেসিপিগুলো দেখুন। আমরা চাই নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে।
কড়াইয়ে জল দিয়ে দেবো, আর জলটা গরম হয়ে গেছে, ডালগুলো দিয়ে দেবো।
পাট শাকটা বেছে রেখেছিলাম, এবার কুচি কুচি করে কেটে নেব।
আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার কেটে রাখা পাট শাকগুলো দিয়ে দেবো ডালে।
গরমে এই ডালটা খুব উপকারী, শরীর ঠান্ডা রাখে। আপনারা তৈরি করুন এইভাবে।
লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
রসুনগুলো আমরা একটু থেতো করে নিয়েছি।
আর পাট শাক দিয়ে ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে পাটের শাক, এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আমাদের পাট শাক দিয়ে মুসুরির ডাল।
মুসুরির ডাল। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করলাম আমরা পাট শাক দিয়ে মুসুরির ডাল। ভালো লাগলে লাইক,
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar.
Comment করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।